হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব যে আল আরাফাহ ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। তো বিজ্ঞপ্তির তারিখ হচ্ছে 4 জানুয়ারি 2025। তো এই সার্কুলারের বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আল আরাফাহ ইসলামী ব্যাংক বাংলাদেশ PLC limited বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির রিটেল বিজনেস হাবস বিভাগ বিজনেস ডেভেলপমেন্ট ম্যানেজার পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত 2 জানুয়ারি থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আগামী আবেদন করা যাবে আগামী 15 জানুয়ারি পর্যন্ত। অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। তো কি কি সেই তথ্য, অন্যান্য সুযোগ সুবিধা চলুন দেখে আসি। যে প্রতিষ্ঠানের নাম হচ্ছে আল আরাফাহ ইসলামী ব্যাংক PLC। চাকরির ধরন বেসরকারি চাকরি। তার হচ্ছে প্রকাশের তারিখ 2 জানুয়ারি 2005। লোকবল ও পদ নির্ধারিত নয়, মানে অসংখ্য লোক নেবে। চাকরির খবর এটা হচ্ছে ঢাকা পোস্ট। আবেদন করার মাধ্যম হচ্ছে অনলাইন, আপনারা অনলাইনে এখানে আবেদন করতে পারবেন। আবেদন শুরু হয়েছে 2 জানুয়ারি 2025 থেকে, আবেদনের শেষ তারিখ হচ্ছে 15 জানুয়ারি 2025 পর্যন্ত। অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক হচ্ছে www.aibl.com.bd। এই লিঙ্ক থেকে আপনারা বিস্তারিত জানতে পারবেন। আর আবেদন করার লিঙ্কটা নিচে দেওয়া আছে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, অথবা বিডি জবস থেকে আপনারা আবেদন করতে পারবেন। বিডি জবসের লিঙ্কটা শেষে দেওয়া আছে, সেখান থেকে করে নেবেন। যে প্রতিষ্ঠানের নাম আল আরাফাহ ইসলামী ব্যাংক PLC, পদের নাম বিজনেস ডেভেলপমেন্ট ম্যানেজার, বিভাগ রিটেল বিজনেস হাবস, পদসংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতক, স্নাতকোত্তর, MBA বা BBA, অর্থাৎ অনার্স পাশ হলে আপনার আবেদন করতে পারবেন। এখানে যে আপনাকে কাজ করতে হবে, অন্যান্য যোগ্যতা মাসিক, ত্রৈমাসিক ও বার্ষিক লক্ষ্যমাত্রা অর্জনের জন্য কার্য পরিকল্পনা তৈরি করতে হবে এবং এই ব্যাপারে দক্ষতা থাকতে হবে, অভিজ্ঞতা থাকতে হবে কমপক্ষে 4 বছরের, তাহলে আপনি আবেদন করতে পারবেন। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম, কর্মক্ষেত্র হচ্ছে অফিসে, অফিসে কাজ করতে হবে। তো প্রার্থীর ধরন হচ্ছে নারী পুরুষ উভয়, নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। বয়সসীমা নির্ধারিত নয়, যে কোনো বয়সের হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। কর্মস্থল আপনাকে নিয়োগ দেওয়া হবে ঢাকা অথবা চট্টগ্রামে। ঢাকায় অথবা চট্টগ্রামে চাকরি হবে, যদি আপনি রাজি থাকেন আবেদন করতে পারেন। তারপর হচ্ছে বেতন, ব্যাংকের নীতিমালা অনুযায়ী বেতন দেওয়া হবে, অন্যান্য সুযোগ সুবিধাও দেওয়া হবে ব্যাংকের নিয়ম অনুযায়ী। তো যেভাবে আবেদন করতে চান ভিডিওটি এখানে দেওয়ার জন্য এখানে ক্লিক করুন। তো এই লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে ক্লিক করে আবেদন করে নিতে পারেন, অথবা আপনাদের যাদের বিডি জবস অ্যাকাউন্ট আছে সেখান থেকেও আবেদন করে নিতে পারেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।